আমরা আজকে বেড়াতে বের হয়েছি। তো যখন আমরা এই রাস্তার উপরে আসলাম তখন রাস্তার মাথায় লেখা আছে মোস্ট সিনিক রোড। এর মানে হচ্ছে এই রাস্তাটা মানে অদ্ভুত সুন্দর আর সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাবে আশেপাশে। তো চলুন আমাদের সাথেই এই রাস্তা থেকে আমরা যাচ্ছি, আপনারাও আমাদের সাথে চলুন, তাহলে সুন্দর এই সিনিক রোডটা আপনারাও এনজয় করবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কেমন? তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি
ব্রিজ অফ কেলি। ওই ওইটা দেখো, হেসটা দেখো,
হুম
চার কোনা ঘরের মতো করে করা, এরকম কিন্তু আমি দেখি নাই জানি, তাই না?
হুম
মনে হচ্ছে একটা নেট, হাত, ওই যে ওটা হলো হ্যান্ডেল, হাতল।
হুম ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ, রোদ থাকলে খুব ভালো হতো।
অনেক মানে জল জল করতো, উজ্জ্বল, মনও মনে করো তাগড়া হয়ে যেত, তাই না?
হুম হ্যাঁ,
আল্লাহ একটু রোদ দিয়ে দেন মালিক।
সামারের সিজনে একদিন এই রাস্তা থেকে আসতে হবে।
হ্যাঁ, সিনিক কিন্তু বলাই আছে ওই জায়গায়, কিন্তু এটা সিনিক।
হ্যাঁ, হুম, বিশেষ করে এই গাছের ইয়াগুলা দিয়ে মনে হবে কি টানেলের নিচে থেকে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যেগুলা, হ্যাঁ, টানেলের নিচ দিয়ে যাচ্ছি, রাইট। সামারে আসলে বিউটিফুল রাস্তা।
স্নো ড্রপগুলো হয়ে আছে।
হ্যাঁ, এগুলো স্নো ড্রপ না, স্নো ড্রপ এগুলা, স্নো ড্রপ গুলো তো নিচের দিকে থাকে, এটা উপরের দিকে মুখ।
হুম, সাদা সাদা। হ্যাঁ, স্নো ড্রপ না নাকি তাই?
হ্যাঁ, তারার মতো ফুল ফুটে আছে সব সাদা সাদা।
ও আচ্ছা, তাহলে দেখতে হবে কি এখানে কি bridge of Cally holiday park আছে এখানে।
Bridge of Cally, holiday park, লেজার পার্ক আছে।
থাক, ওই পিচিরা লেজার পার্কে ঢুকলে এখন আর বেরোতে যাবে না।
হ্যাঁ, মনিটরিং হয়।
এখানে আমরা কোথাও আসছিলাম, হ্যাঁ, কোনো এক জায়গায় আমরা আসছিলাম কারোর কোনো একটা প্রোগ্রামে।
আসছিলাম মনে হয় রিভার ডান দিকে গ্লেনশি।
হ্যাঁ, সব এইদিক।
এটা কি লিখছে?
ও একটা
Hospital of Glenshee, Braemar twenty mile, twenty eight mile, cars only.
হুম, বাঁক আছে এখানে অনেকগুলা।
হুম, এই জন্য বিশ মাইল দিয়ে রাখছে স্পিড,
হুম
আর টোয়েন্টি মাইল লেখা আছে।
হুম, রেসিডেন্স এরিয়া তো এটা, এই জন্য হয়তো।
হুম, আর ফার্ম আছে এই জায়গায় অনেকগুলা, এই পাশেও আছে ফার্ম। এই দিক দিয়ে করে রাস্তা ঢুকে গেছে না, ওই যে দূরে দেখো গরুগুলা, সুন্দর লাগে না?
হুম হুম, দূরে বাড়িঘরও আছে।
হুম, অনেক উপরে কিন্তু। হ্যাঁ।
হুম।